আসসালামু আলাইকুম। আজকে এই নাস্তিকের বাচ্চাকে নিয়ে কিছু কথা বলবো এবং তার কমেন্টগুলো আমরা চেক করব এবং তিনি কি বলে আমরা শুনবো একটা ভিডিও, ঠিক আছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা মুসলিম যারা আছেন অবশ্যই একটা একটা মন্তব্য করে অবশ্যই যাবেন এই নাস্তিকের বাচ্চা কি ধরনের শব্দ ব্যবহার করছে আমার আল্লাহর পাকের শানে, ঠিক আছে? তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আর এই নাস্তিককে সবাই কমেন্ট করবেন ওরা দোরা, ঠিক আছে? তাহলে ভিডিওটা আমরা প্লে করি, কি বলে শুনি আমরা।
উনার কিন্তু রসের সীমা নেই, হ্যাঁ, সেরকম রসালো একটা মানে জিনিস বলবো নাকি কি বলবো আমি জানি না। মানুষ তো অবভিয়াসলি না, কোনো এনিমাল না, কোনো স্পিসিসের সাথে তাকে তুলনা করা যাচ্ছে। এটা কিন্তু একটা পাওয়ারফুল একটা স্রষ্টা, তার কিন্তু ভালোই রস আছে এই আল্লাহর স্পেশালি। কারণ দেখুন, সে আদম হাওয়াকে বানাইছে, তারা যখন বেহেশতে খেলাধুলা করতো তারা কিন্তু হাগামোতা কোনো কিছু করতো না, হ্যাঁ। সো আল্লাহ যখন যে গন্দম মানে ফল খাওয়ার জন্য যখন রাগ করলেন, তাদের দুইটাকেই কিন্তু দুনিয়াতে পাঠিয়ে দিলেন এবং দুনিয়াতে পাঠানোর আগে লাথি যখন মারছিলেন তার আগে কিন্তু দুজনেরই ফুটা তৈরি করে দিলেন যেখানে হাগামোতা করবে আর কি। Allah is kind of funny, isn't he? যে আগে আদম হওয়ার কিন্তু ফুটা ছিল না যেখানে হাগামোতা হবে, কিন্তু পরে তিনি পৃথিবীতে পাঠানোর আগে লাথি মারার আগে ফুটোগুলো তৈরি করে দিয়েছেন। I'm sorry, but um, I hope you guys at least আপনাদের rational
আচ্ছা, ভিডিওটা আপনারা শুনছেন এবং আমরা এখন কমেন্টগুলো চেক করব কত জঘন্য আর ওনার এই ফলোয়ার্স কেমন, ওরা কি করে, আমরা কমেন্টগুলো চেক করি, ঠিক আছে? এখানে মুসলিম আছে কি না, তারা কত ধরনের মজা করে দেখেন। এই দেখেন ফার্স্ট কমেন্ট কামরুল হাসান, গন্দমের গ্যাসেই ব্যাপারটা হয়ে গেছে আর কি। মানে কামরুল হাসান তিনি কি মুসলিম না নাস্তিক বুঝতেছি না, তো এই এই কমেন্টটা করছেন গন্দমের গ্যাসেই ব্যাপারটা হয়ে গেছে, মানে এটা তিনি মস্কারি করতেছেন আল্লাহর সাথে। তারপর আমার এক ভাই ভালো কমেন্ট করছেন সাইফুল ইসলাম, আপু আপনার আবার আপুটাকে, নাস্তিকের বাচ্চার আপুটাকে লজ্জা লাগে না? সাইফুল ভাই আপনি কি বুঝলাম না, এত সম্মান দেওয়ার কিছু নাই, যারা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে তাদেরকে সম্মান দেওয়ার কিছু নাই। যাই হোক, ওনার কমেন্টটা পড়লাম না। এখন আসেন অ্যাঞ্জেল প্রিয়া, অ্যাঞ্জেল না অ্যাঙ্গেল, যাই হোক, অ্যাঞ্জেল প্রিয়া লিখছেন ফোঁটা তৈরি করেছেন কারণ আল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। আমি কমেন্টটা পড়তে পারতেছি না, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? অ্যাঞ্জেল প্রিয়া কি কি লিখছেন, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। এই সমস্ত জঘন্য কথা আমরা অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং মুসলিম যারা আছেন অবশ্যই এর প্রতিবাদ করে যাবেন। এরপর আসেন Mainul Islam, Al Quran is the best code of life, প্রত্যেক তার নিজ নিজ কৃতকর্মের বোঝা বহন করবেন, কেউ অপরার অপরাধ অন্য কারো বোঝা করে বহন করিবে না, অতএব সাধু সাবধান। খুব সুন্দর একটা কমেন্ট করছেন আমাদের মুসলিম ভাই।
তো যাই হোক, তো উনি দেখেন আমরা আরেকটু নিচে যাই কি লিখছেন, অনেকে আরো খুবই জঘন্য ভাষা। ওই দেখেন একজন লেখছে কি, না হেসে পারলাম না। জানি তিনি তো মুসলিম না, বুঝতেই পারছি নাস্তিক, এই জন্য তিনি আল্লাহকে নিয়ে মজা করছেন এবং তিনি মজা পাইছেন কথাগুলা। এবং দেখেন আবুল আবুল কালাম নামটা মুসলিম মনে হচ্ছে, কিন্তু তিনি কি লিখছেন, আপনার ওয়াজের ভিডিও খুব ভালো লাগে। দেখছেন মানে কি অবস্থা, উনি আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করছেন, আমার আল্লাহকে নিয়ে বিয়াদবিমূলক কথা বলেছেন, কুফরি করেছেন, তিনি নাস্তিক হয়েছেন এবং তিনি আমাদের আবু কালাম ভাই সম্ভবত মুসলিম, তিনি বলেন আপনার ওয়াজের ভিডিও খুব ভালো লাগে, অর্থাৎ তার ঠোঁট মেলানো। তিনি এখানে প্রশংসা করেন, যেখানে আমার আল্লাহকে নাস্তিকের কথা বলেন সেখানে তার ঠোঁট মেলানো ভালো লাগে, সে সেই বর্ণনা করছেন। হায় রে মুসলিম রে। আসিম অ্যাপি গাইন এ আমরা এরম লাভলি হাসিটা আটকে রাখতে পারলাম না, মানে তিনিও নাস্তিক, এই জন্য তিনি হাসি আটকে রাখতে পারছেন না। তাই লেখছেন কি রান্নের ম্যান, যাই হোক নামটা আমি বুঝতেছি না, রুন্নের ম্যান, দারুণ, যারা বোঝার তারা বুঝবে, যারা বুঝতে চায় না তারা কোনোদিনও বুঝবে না। অর্থাৎ তিনিও তার পক্ষের লোক, এই জন্য তিনি মানে উনি মেয়েটি যা বলছেন সব ঠিক আছে। যাই হোক, এরপরে দেখেন নাস্তিকের অভাব নাই এখানে, এখানে নাস্তিকের অভাব নাই। ও না দেখে মনে হয় শিক্ষিত পাগল। আচ্ছা যাক, এটা বুঝি না কমেন্টটা, এভাবে বলতে নেই, ব্যাপারটা ফানি বটে। দেখছেন মনির হোসাইন সম্ভবত মুসলিম, নামের ধরন বোঝা যাচ্ছে, জানি না আসলে মুসলিম, মুসলিমের নাম অনেকেই ব্যবহার করেন। তো তিনি লেখছেন এভাবে বলতে নেই, ব্যাপারটা ফানি। আসলে কি এটা ফানি ছিল না সিরিয়াস? আল্লাহর শানে এভাবে কটূক্তি করা যায় এবং বাংলা ভাষায় বলতেছেন। আমরা তো আবুল সরকারকে গ্রেফতার করার চেষ্টা করেছি, এখন উনি যে বক্তব্যগুলো দিয়েছেন, হ্যাঁ এ ওনাকে গ্রেফতার করেন না কেন? আমাদের তৌহিদি জনতার ভাইদের প্রতি আমার প্রশ্ন হলো ওনাকে কেন গ্রেফতার করেন না? আমাদের আবুল সরকার ভাই তো মুসলিম, তিনি তো হয়তোবা ভুল ক্রমে কথাগুলো চলে আসছে, তিনি ইচ্ছাকৃত না, কিন্তু এই মেয়েটি তো ইচ্ছাকৃত আল্লাহর শানে কটূক্তি করেছেন, তিনি নিজেকে নাস্তিক বলে দাবি করেন। এরপর আসেন দেখি কি লেখছেন আমাদের মীর মোনাস হক, জানেন উনি সম্ভবত নাস্তিক সম্ভাবনা। বেহেশত তো কিছুই খাইতো না, তারা শুধু ভালোবাসা করত, তাই হাগামতার ফটোর দরকার ছিল না। নাউজুবিল্লাহ। এভাবে কথা বলা কোনো মুসলিমের সাজে না, জানি না তিনি মুসলিম কিনা। ছি ছি, মহিলা পাগল হয়ে গেছে। যাক, কথাটা ভালো লাগছে। আল্লাহ এনাকে নেক হায়াত দান করে। কেমন মগার মগা, কেমন বলদের বলদ। নাম কি তা? সাকারা খাতুন। ওনার জন্য নেক হায়াত কামনা করে। আরে বোকার ঘরে বোকা, যিনি আল্লাহর সামনে কটূক্তি করতেছেন, যিনি সর্বপর্যায় সর্বোত্তম আল্লাহর সামনে, সর্বোচ্চ আল্লাহর সামনে কটূক্তি করতেছেন, তিনাকে নেক হায়াত দান করার কথা বলতেছেন। হ্যাঁ রে পাগলের গোষ্ঠী রে, তাকে ধ্বংস করার কথা না বললে নেক হায়াত দান কথা বলতেছে। এরপর লেখছেন আয়শা মনি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের সঠিক বুঝ দান করুক, মাশাআল্লাহ খুব সুন্দর। এবার লেখছেন এনে এ পান্না ডে ছত্রিশ বিয়ে করেছিলেন, এবার তিনি মজা করছেন, মানে আদম আলাইহিস সালাম ছত্রিশটা বিয়ে করছেন এমন একটা সম্ভবত বুঝাইছেন। আমি বুঝতেছি না বিষয়টা, আপনারা বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহকে তো মাদ্রাসা হুজুর হুজুররা ভালোই বোঝেন, জানেন তো, মাদ্রাসাগুলোকে বলৎকারের আড্ডায় পরিণত করে ফেলেছে হুজুররা, ব্যাপারটা কি? যাই হোক, তার নাম কি তা সানকার্জি, তিনি নাস্তিক হয়তোবা, এই জন্য এগুলা বলতেছেন। তো আসলে বলৎকার যারাই করুক তারা অপরাধী, তাদের জন্য কঠিন শাস্তি অবিধারিত আছে। পাগলের প্রলাপ। হ্যাঁ, আর আরেক নাস্তিক কমেন্ট করে, সেদা উভয়ের দরকার, আল্লাহ বোকা নয়, দুজনেই তো দুজনে যে পাগল হয়ে যাবে, হেজুরগুলা কি বলে। অনেক কমেন্ট আমি বুঝি না, অনেকে লেখছে দারুণ। যাই হোক, আরেকটু কমেন্ট বলে শেষ করে দিই। আপনার নিজের রস কি কম? আপনি তো অনেক রস, আপনার ফটো না দিলে আপনার রস তো উতলায়া মুখ দিয়ে পড়তো। যাই হোক, আমি এগুলা পড়তে চাচ্ছি না। আপনি যা বলবেন জনগণ এসে বলে, জনগণের এসে বলেন, বন্ধ করে কেন বলছেন? আচ্ছা যাক, তিনি বলতেছেন জনসম্মুখে এসে বলেন, বন্ধ করে কেন বলেন। খুব সুন্দর কথা বলছেন। এখন দেখছেন আমাদের রাজেশ দাস, তিনি হিন্দু সম্ভবত, তিনি হিন্দু, হিন্দু হয়ে কি কমেন্টটা করছেন আমি পুরোটা পড়ি। আপনি একজন সাহসী, সত্যি সাহসী, শিক্ষিত সাহসী ভদ্র মহিলা, প্রকৃত শিক্ষকতা আপনি প্রদান করেছেন। মানব জাতি এটা বুঝতে পার না পারলেও যাদের কোরআন পড়িতে প্রকৃত বুদ্ধি কেড়ে নেওয়া হয়েছে কারা, আপনাকে ভুল বলেই তো করবে এবং হয়তো হত্যার জন্য খুঁজছে। মানে খুব সুন্দর একটা কথা কমেন্ট করছেন, ভালো লাগছে। তোমাকে তো ফটো দিয়া দিয়েই নাই, তাই তুমি এরকম করছো। আচ্ছা যাক, অনেক কমেন্ট। আমার কথা হচ্ছে এই নাস্তিকের বাচ্চাকে আমরা এইটা চিনে রাখেন, এই নাস্তিককে আমরা ফাঁসি চাই, এটা হান্ড্রেড পার্সেন্ট। এবং বাংলাদেশ সরকার ইউনূস সাহেবকে বলবো ওনাকে খুঁজে বের করেন, তিনি বাংলা ভাষাভাষীর মানুষ, নিশ্চয়ই বাঙালি, ঠিক আছে? তো ওনাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। আপনারা তো আবুল সরকারের কথা নিয়ে পড়ে আছেন, এই বিভিন্ন মানুষের কথা নিয়ে পড়েছেন, ওনার কথাগুলো শুনছেন আপনারা। আশা করি এই নাস্তিকের বিষয়ে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটা কমেন্টস করে যাবেন সুন্দর, এবং ওনার বিরুদ্ধে কিছু বলবেন যেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। ওনার প্রত্যেকটি ভিডিও কিন্তু এরকম, প্রত্যেকটি ভিডিও কিন্তু আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা সব,
স্ত্রী আর স্ত্রী।
ঠিক আছে?
सुनो, जिंदगी बहुत छोटी।
ওনার সবগুলো এরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের মুসলমানদের হৃদয় ইমানি শক্তি দান করুক, আর নাস্তিকদেরকে ঠেকানোর জন্য আমাদেরকে ইমানি শক্তি দান করুক।